আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অত্যন্ত সুস্বাদু একটা রান্না এই কচু দিয়ে গরুর মাংস রান্না। কিন্তু অনেকেই পারফেক্টলি রান্নাটা করতে পারেন না, আবার অনেকে কচুর যে প্রসেসিংটা ওটা পারফেক্টলি করতে পারেন না, যাদের গলায় বেশি ধরে। তো গলা না ধরার প্রসেসিংগুলো সহ আজকে মজার গরুর মাংস দিয়ে কচু রান্নার রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। যেই পদ্ধতিতে রান্না করলে এই রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে। সবার প্রথমে গরুর মাংস নিয়ে নিয়েছি 1 কেজি। তো সামান্য চর্বিযুক্ত মাংস নিয়েছি, হাড় চর্বি সহ নিয়েছি। সামান্য চর্বিযুক্ত মাংস নিলে মাংস অনেক বেশি ময়েস্ট থাকে আর টেস্টটাও অনেক ভালো লাগবে। আমি একটা দুধ কচু নিয়ে নিয়েছি, দেখুন এটাকে আমি চাক চাক করে কেটে নিয়েছি। তো এখন বেশ খানিকটা লবণ আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ গলায় না ধরার প্রসেসিংয়ের। তো ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি কচুর সাথে লবণটা। এভাবে 30 মিনিট রেস্টে রেখে দিব। 30 মিনিট পরে আমি এই কচুটা নর্মাল তাপমাত্রার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বেশ কয়েকবার আমি ধুয়ে নিয়েছি পানি চেঞ্জ করে করে। তো এভাবে এই পর্যন্ত যাদের গলায় কম ধরে তারা এই পর্যন্ত প্রসেসিং করলেই হবে। আর যাদের আমাদের মতো গলায় বেশি ধরে, আমাদের বাসার মতো, তারা দ্বিতীয় স্টেপটাও করবেন। তো এর মধ্যে আগে মাংসটা বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1 কাপ, আর তেল দিয়ে দিলাম 3 ভাগের 1 কাপ। দারচিনি দিয়ে দিলাম ছোট 2 টুকরা, তেজপাতা দিয়ে দিলাম 2টা, ছিঁড়ে দিলাম। একটু ভাজি করে নিচ্ছি, কালার আসার দরকার নেই, সফট হয়ে আসলেই হবে। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, সুন্দর কালার আসবে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন, অথবা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারবেন। অল্প আঁচে হলুদ মরিচটা একটু নেড়ে নেড়ে ভাজি করে নিচ্ছি, তাহলে অনেক সুন্দর কালার আসবে। তরকারি কালার আমি প্রথমেও দেখিয়েছি। তো এখন আদা পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, রসুন পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আদা রসুনটা একটু নেড়ে কষিয়ে তারপর আমি মাংসটা দিয়ে মিক্স করে নিচ্ছি।
এখন আমি মাংস এবং মশলার আন্দাজে লবণ দিলাম 1 টেবিল চামচ। তো লেভেল সমান করে দিবেন। ভালো করে মিক্স করে নিলাম। ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর গরম মশলা গুঁড়া 2 চা চামচ। যে কোনো রান্না হবে, মাংস রান্না হবে সুস্বাদু, এই গরম মশলার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে। ভালো করে মিক্স করে কভার করে লো মিডিয়ামে আমি কুক করছি প্রায় 20 মিনিটের মতো। আগুনের আঁচটাও আমি দেখিয়ে দিব। তো এখানে আমি একটা লবঙ্গ দিয়ে দিয়েছি, ফুটা বন্ধ করে দিলে ভাপ ভালো উঠে, মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখুন মাঝে মাঝে কিন্তু একটু পরপরই নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে আর পোড়া গন্ধ এসে টেস্টটা নষ্ট হয়ে যাবে। মাংস থেকেও কিন্তু পানি ছেড়েছে। তো এভাবে করে 20 মিনিট কুক হতে থাক। এখন সেকেন্ড প্রসেসিংয়ে যাচ্ছি। পানি বলক তুলে এখানে 4 ভাগের 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি এখন এই কচুটা মিক্স করে এটা সিদ্ধ করে নিচ্ছি। মানে আধা সিদ্ধ হবে, হাফ সিদ্ধ হবে, এরকম করে আমি পানিটা ছেঁকে ফেলে দিয়েছি। এখন কিন্তু গলায় ধরার আর কোনো রকম কোনো চান্সই থাকবে না।
প্রায় 20 মিনিটের মতো মাংস কষানো হয়ে গিয়েছে। চুলায় পানির বলক তুলে নিয়েছি। বলক উঠা পানিই কিন্তু ব্যবহার করতে হবে। পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে আগুনের আঁচ বাড়িয়ে প্রথমে টক বগিয়ে ফুটিয়ে নিচ্ছি। এরপর আবার কভার করে কুক করব, তবে আগুনের আঁচটা কমিয়ে দিব। লো আঁচে প্রায় 10 মিনিটের মতো কুক করব। আমাদের কিন্তু কচু রান্নাতে ঝোলের প্রয়োজন আছে, কারণ কচু রান্না করার পর ঝোলটা কিন্তু টেনে যায়। এজন্য ঝোলটা একটু বাড়তি রাখতে হবে, যাতে করে চুলা থেকে নামানোর পর যে ঝোলটা টানবে তারপরও যেন ঝোলটা থাকে। তো আশা করি বুঝাতে পেরেছি। তো 10 মিনিটের মতো এজন্য লো আঁচে কুক করেছি, যাতে করে পানি না কমে। তো 10 মিনিট পরে আমি এখন এখানে সেই সিদ্ধ করা কচুটা দিয়ে দিব। তো মাংস কিন্তু এখানে এই 10 মিনিটে আরও সফট হয়ে এসেছে। আসলে মাংসের কোয়ালিটির উপর ডিপেন্ড করে মাংস সিদ্ধ হতে সময় কীরকম লাগে। তো সাধারণত 40-45 মিনিটেই গরুর মাংস সিদ্ধ হয়ে যায়। কচুটা দিয়ে নাড়াচাড়া করে আবার আমি 2 চা চামচ লবণ দিয়ে দিয়েছি, এটা কচুর আন্দাজে দিয়েছি। এখন কভার করে আগুনের আঁচ কমিয়ে আমি কুক করছি। এই অল্প আঁচেই কচু মাংস সব কিছু সিদ্ধ হয়ে যাবে এবং এরকম অল্প আঁচে কুক করলে ঝোলটাও তেমন কমবে না। তো দেখুন আমার এখানে সমস্ত কিছু কুক হয়ে গিয়েছে। এখন একটা স্পেশাল ফোড়ন দিতে হবে, যা এই কচু রান্নার টেস্ট আরও বাড়িয়ে দিবে।
প্যানে তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, রসুন কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তো আমি নেড়ে ভাজি করে নিচ্ছি। আর শুকনা মরিচ দিয়ে দিচ্ছি 5টা। ভাজি হয়ে আসলে আমি এখানে 1 চা চামচ আস্ত জিরা দিয়ে দিব। দেখুন রসুনের কালার চলে এসেছে। এই পর্যায়ে আগুনের আঁচ একদম কমিয়ে 1 চা চামচ আস্ত জিরা দিয়ে একটু নেড়ে ভাজি করেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরাটা যাতে না পুড়ে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই জিরা এবং রসুন এবং সব কিছু মিলিয়ে যে ফোড়নটা দিলেন, এতে কিন্তু টেস্ট বহু গুণে বেড়ে যাবে। এখন সব কিছু মিক্স করে অল্প আঁচে 2-3 মিনিট কুক করছি যাতে করে ফোড়নটা সেট হয়ে যায়। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। তো দেখুন আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। গরম গরম গরুর মাংস দিয়ে কচু রান্নার এই তরকারি থাকলে আর কি চাই বলুন। অত্যন্ত সুস্বাদু এবং পারফেক্ট টেস্টের সাথেই হুবহু রেসিপিটা ফলো করলে আপনারাও উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।